জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম জানাই। শ্রী মহাপ্রভু যখন দাক্ষিণাত্যে গেছিলেন তখন সেখানে শ্রী রায় রামানন্দের সাথে মিলিত হন। রায়ের সাথে সাধ্য সাধন তত্ত্ব আলোচনা করছেন। আলোচনা এগিয়ে যাচ্ছে, ঠিক এমন সময় শ্রী রায় রামানন্দ বললেন যে তিনি একটি সঙ্গীত রচনা করেছেন। তো এই সঙ্গীতটি সম্পর্কে তিনি মহাপ্রভুর কাছে জানতে চাইলেন, আর তাই তিনি এই সঙ্গীতটি নিচে গাইলেন। মহাপ্রভু যখন এই সঙ্গীতটি শুনলেন তখন নিজ হস্তে শ্রী রায়ের মুখ আচ্ছাদন করেছিলেন। তো মহাপ্রভু কেন শ্রী রায়ের মুখ আচ্ছাদন করলেন, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। শ্রী মহাপ্রভু ও শ্রী রায় রামানন্দের মধ্যে সাধ্য সাধন তত্ত্ব আলোচনা চলছে। শ্রী মহাপ্রভু বললেন, সাধ্যের নির্ণয় করো। এতে রায় রামানন্দ বলেছিলেন, স্বধর্মাচরণে বিষ্ণু ভক্তি হয়। এতে মহাপ্রভু বললেন, এহ বাহ্য, আগে কহ আর। তখন রায় রামানন্দ বললেন, কৃষ্ণে কর্মার্পণ সাধ্য সার। কিন্তু মহাপ্রভু বললেন, এহ হয়, আগে কহ আর। তখন রায় রামানন্দ বললেন, প্রেম ভক্তি সর্বসাধ্য সার। কিন্তু এতেও মহাপ্রভু সন্তুষ্ট হন নাই। তিনি বললেন, এহ হয়, আগে কহ আর। তখন রায় রামানন্দ দাস্য প্রেমের কথা বললেন। দাস্য প্রেমের কথা শুনে মহাপ্রভু বললেন, এহোত্তম, আগে কহ আর। রায় রামানন্দ তখন কান্তা প্রেমকে সর্বসাধ্য সার বললেন, কারণ কান্তা প্রেমেই পরিপূর্ণ কৃষ্ণ প্রাপ্তি ঘটে। কিন্তু শ্রী মহাপ্রভু এতেও পুরোপুরি সন্তুষ্ট হলেন না। মহাপ্রভু বললেন, কৃপা করি কহ, যদি আগে কিছু হয়। রায় রামানন্দ তখন রাধা প্রেমের কথা বললেন। এতেও মহাপ্রভু আরো এগিয়ে যেতে বললেন, কিন্তু রায় রামানন্দ আর এগোতে পারলেন না। তখন রায় রামানন্দ বললেন যে তিনি কান্তা প্রেম বিলাস বিবর্ত সম্পর্কে একটি গীত রচনা করেছেন। রায় রামানন্দ বললেন যে আমি এই গীতটি আপনাকে শোনাতে চাই, যে দেখুন এই গীতটি ভালো লাগে কিনা। অর্থাৎ মহাপ্রভু যে কারণে বারবার বলছেন যে আগে কহ আর, তা এই গীতের দ্বারা প্রকাশিত হয় কিনা, এটি রায় রামানন্দ মহাপ্রভুর কাছে জানতে চাইলেন। শ্রী রায় রামানন্দ তখন গানটি গাইতে লাগলেন। তার গানটি আমি পড়ে শোনাচ্ছি। পহিলগি রাগ নয়ন ভঙ্গ ভেল, অনুদিন বাড়ল অবধি না গেল। না সো রমন না হাম রমণী, দুহু মন মনোভাব পেশব জানি। এ সখী সেসব প্রেম কাহিনী, কানু ঠামে কহবি বিছুরণ জানি। না খোঁজলু দুতি না খোঁজলু আনো, দুহু কেরি মিলনে মধ্যত পাঁচ বানো। অবশ্যই বিরাগ তুহু ভেলি দুতি, সুপুরুষ প্রেমকি ঐছন রীতি। এই গীতটির অর্থ হল, চোখের পলক পড়িতে যে সময় লাগে তাহারই মধ্যে প্রথমে আসক্তি জন্মিল এবং দিন দিন সেই অনুরাগ বাড়িতেই লাগিল, সীমাপ্রাপ্ত হইয়া শেষ হইল না। অর্থাৎ এই প্রেমের উত্তরোত্তর বৃদ্ধি ঘটিয়া থাকে, তাহার সীমা নাই, শেষ নাই। সেই কারণে এই প্রেম অসীম ও অনন্ত। এই প্রেম শক্তির ফলে নায়ক নায়িকার আত্মসত্তা জ্ঞান বিলুপ্ত হইয়া গেল। তখন মনসিজ মদন দুজনের মনকে যেন পেষণ করিয়া এক করিয়া দিল। অর্থাৎ এই প্রেম লীলাস্বাদের ফলে নায়ক নায়িকার দ্বৈত সত্তাবোধ বিলুপ্ত হইল এবং উভয়ে এক অদ্বৈত সত্তায় প্রতিষ্ঠিত হইল। হে সখী, আমাদের প্রেমলীলার এই গাঢ়তম অবস্থার কথা যেন ভুলিয়া যাইও না। তখন উভয়ের প্রেম বন্ধনের জন্য মধ্যস্থতা করিবার উদ্দেশ্যে কোনো দূতি বা অন্য কাহারও সাহায্যের প্রয়োজন হয় নাই। পঞ্চবান মদন দেবী তখন তাহাদের মধ্যস্থতা করিয়াছিলেন। অর্থাৎ তাহাদের পারস্পরিক প্রেম বাসনাই তাহাদের মিলন রসাস্বাদ ঘটাইয়াছিল। আজ সেই কৃষ্ণ আমার প্রতি অনুরাগবিহীন হইয়াছেন, সেই জন্য এখন উভয়ের মিলন সম্পাদনের জন্য দূতির প্রয়োজন ঘটিয়াছে। শ্রীমতী বিদ্রুপ করিয়া বলিতেছেন, সুপুরুষ প্রেম কি ঐছন রীতি? অর্থাৎ সুপুরুষের প্রেমের এইরূপ রীতি বটে। রায় রামানন্দ মহাপ্রভুর কাছে জানতে চাইলেন যে তিনি এই যে গীতটি রচনা করেছেন এবং এটি যে তিনি মহাপ্রভুকে শ্রবণ করালেন, মহাপ্রভু বিচার করে দেখুন যে এটি প্রেম বিলাস বিবর্তের পরিচায়ক বটে কিনা। প্রেম বিলাস বিবর্ত শব্দের অর্থ হল নিজের সুখ বাসনা ত্যাগ করে প্রেমজনিত বিলাসের বিবর্ত। এই বিবর্ত শব্দের তিনটি অর্থ হয়। প্রথমত বৈপরীত্য, দ্বিতীয়ত পরিপাক ও তৃতীয়ত ভ্রম। এই অর্থগুলির মধ্যে পরিপাক অর্থই মুখ্য, আর দুটি অর্থ আনুষঙ্গিক। প্রেম বিলাসের পরিপক্কতা যে হয়েছে তা বোঝা যায় কেবলমাত্র ব্যবহার বৈপরীত্যে ও নিজ নিজ সত্তা জ্ঞান সম্পর্কে ভ্রান্তিবোধ থেকে। রামানন্দ এই যে গানটি গাইলেন, এখানে একটি চরণ আছে, না সো রমণ না হাম রমণী। এই বাক্যটিতে, এই চরণটিতে বৈপরীত্যের ইঙ্গিত পাওয়া যায়। এই বৈপরীত্যের হেতু হল নায়ক নায়িকার আত্মবিস্মৃতি, আর বিলাস মাত্রেই যে তন্ময়তা, এটি হল বিলাসের চরম উৎকর্ষতার পরিচায়ক। তখন কে রমন আর কে রমণী, কে কান্তা আর কে বা কান্ত, এই জ্ঞান থাকে না। তখন ভেদ জ্ঞান লুপ্ত একটিমাত্র সত্তা জ্ঞানই বিদ্যমান থাকে। রায় রামানন্দ যখন এই গানটি গাইলেন, তখন মহাপ্রভু প্রেমে প্রভু স্বহস্তে তার মুখ আচ্ছা দিল। অর্থাৎ এই প্রসঙ্গে মহাপ্রভু তাকে আর অগ্রসর হতে দিলেন না। মহাপ্রভু কেন নিজ হস্তে শ্রী রায় রামানন্দের মুখ আচ্ছাদন করলেন, এ প্রসঙ্গে পণ্ডিতগণ দুটি কারণের উল্লেখ করেছেন। প্রথমত, রায় রামানন্দের এই গান শুনে রাধাভাবে ভাবিত শ্রী মহাপ্রভু আনন্দ বিবশতা বশত শ্রী রায় রামানন্দের মুখ আচ্ছাদন করলেন, অর্থাৎ তাকে আর এগোতে দিলেন না। আবার অনেকে বলেন এই গীতের মধ্যে যে রহস্যের ইঙ্গিত আছে তা সম্যকভাবে প্রকাশিত করবার এখনো সময় আসে নাই। মহাপ্রভু আসলে বলতে চেয়েছিলেন যে পরকীয়া প্রেম সাধনা অত্যন্ত গোপনীয় ব্যাপার, তা অকালে প্রকাশিত হলে সাধনায় বিঘ্ন ঘটতে পারে, আর তাই তিনি ওই আলোচনা ওখানেই শেষ করতে চাইলেন। প্রেমাবেগ বশতই মহাপ্রভু নিজ হস্তে শ্রী রায় রামানন্দের মুখ আচ্ছাদন করলেন। আসলে রামানন্দ যে রহস্যটির ইঙ্গিত করলেন এটি মহাপ্রভুর অত্যন্ত অভিপ্রেত, আর এই রহস্যটি জানবার জন্যই মহাপ্রভু রামানন্দকে বারবার বলতে লাগলেন আগে কহ আর, আগে কহ আর, এইসব কথা। রামানন্দের গীতে এই রহস্যটির ইঙ্গিত পেয়ে মহাপ্রভু অত্যন্ত সন্তুষ্ট হয়েছিলেন। তার মধ্যে প্রেমাবেশ হল, আর এই প্রেমাবেশের কারণেই তিনি শ্রী রায়ের মুখ আচ্ছাদন করলেন। কবি কর্ণপুর তার শ্রীশ্রী চৈতন্য চন্দ্রোদয় নাটকে এ প্রসঙ্গে বলেছেন, ফোনা ধরিয়া সাপ যেমন সাপুড়িয়ার গান শোনে, প্রভুও তেমনি সমাহিত হইয়া তৃপ্তির সহিত রামরায়ের উক্তি শ্রবণ করিলেন। তাহার পরে হয়তো বা এইরূপ উক্তির অন্তর্নিহিত ভাব প্রকাশের সময় তখনও হয় নাই এইরূপ মনে করিয়া, অথবা হয়তো প্রেম বৈবস্য বশতই স্বীয় কর কমলে প্রভু রামানন্দের মুখ আচ্ছাদন করলেন। কবি কর্ণপুর এখানে দুটি হেতুর কথা বলেছেন যে মহাপ্রভু রায় রামানন্দের মুখ আচ্ছাদন করলেন, এ প্রসঙ্গে কবি কর্ণপুর দুটি হেতুর কথা উল্লেখ করেছেন। একটি হেতু হল মহাপ্রভুর মধ্যে আনন্দ বৈবস্য। রামানন্দ যদি আরো কিছু বলে প্রেম বিলাস বিবর্তকে আরো পরিষ্কৃত করতে চাইতেন, তখন মহাপ্রভুর চিত্তে হয়তো এমন ভাবতরঙ্গ সৃষ্টি হতো যে তা সংযত করা তার পক্ষে অসম্ভব ছিল। তাই মহাপ্রভু শ্রী রায়ের মুখ আচ্ছাদন করলেন। দ্বিতীয় হেতুটি হল রামানন্দের গীতে যে ইঙ্গিতটি রয়েছে তা অত্যন্ত রহস্যময়। মহাপ্রভু হয়তো বলতে চেয়েছিলেন যে এই ইঙ্গিতটি পরিষ্কৃত করার সময় এখনো আসে নাই, রামানন্দ যেন আর কিছু বলতে না পারেন, অর্থাৎ আর যেন এগিয়ে যেতে না পারেন, তাই তিনি নিজ হস্তে রায়ের মুখ আচ্ছাদন করলেন। আসলে প্রেমবিলাস বিবর্তের মূর্ত বিগ্রহ হলেন শ্রী মহাপ্রভু। রামানন্দের কাছে যদি এই তত্ত্বটি উদ্ঘাটিত হয়ে পড়ে, তাহলে তখনই তিনি প্রভুর স্বরূপ উপলব্ধি করতে পারবেন, আর সেক্ষেত্রে তাদের আলোচনা বন্ধই হয়ে যাবে। মহাপ্রভুর হয়তো সেই ইচ্ছা ছিল না যে রায় রামানন্দ এখনই শ্রী মহাপ্রভুকে চিনে ফেলুন। এই প্রেম বিলাস বিবর্তের যে আলোচনা চলছে, এটি যদি আরো এগিয়ে যেত, তাহলে রামরায় হয়তো সহজেই বুঝতে পারতেন যে তিনি কার সাথে কথা বলছেন। তাই মহাপ্রভু নিজ হস্তে শ্রী রায় রামানন্দের মুখ আচ্ছাদন করলেন। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।